মালদার অক্সিনেন ভাই, মানে উইয়ান মুলদার, ওকে আমি মালদার করেই কই ভাই। এটা ওই কি করলো কন্ত, শালা একটা পাগলা বুঝছে না, একটা বলদ, না হলে এইরকম একটা বুদ্ধি ওর মাথাত আসলো গেঙ্গা করে ভাই। এই সুযোগ কেউ মিস করে? 367 রান not out, আর মাত্র 33 রান ভাই। 33 রান করলেই ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসের মালিক হয়ে যাবে। প্লাস আপনার ব্রায়ান লারার সেই বিখ্যাত 400 রানের রেকর্ড, ওইটাও ব্রেক হয়ে যাবে। এই সুযোগ কেউ মিস করে? ওই শালা মিস করবার চাইলেও ক্রিকেট বিশ্বের ক্রিকেট দর্শক যারা আছে তারা মিস করবার চায়নি ভাই। তারা টিভির সামনে বসে আছে, এই ইতিহাসের সাক্ষী হবি, এই ইনিংসের সাক্ষী হবি, কিন্তু ওই শালা চুতমারানি এটা হবার দেয়নি ভাই। মানে গেলাইতেছি, মানে রাগ উঠতেছে ভাই, মন মেজাজ খারাপ হয়ে গেছে। খেলা দেখতেছি, লাইভ দেখতেছি, দেখলাম লাঞ্চে গেল, ভাবতেছি লাঞ্চ শেষে ব্যাটিং করবি এবং আপনার মানে মানে 400 রানের ইনিংসটা হবি, ওইটা দেখবো। হ্যাঁ, লাঞ্চ শেষ, দেখি জিম্বাবুয়ে ব্যাটিং ইনিংস ঘোষণা করে দিচ্ছে। এটার কোনো মানে হয় ভাই? এইরকম সুযোগ কি বারবার আসে? আসে না ভাই, এরকম সুযোগ বারবার আসে না। এই যে 367 রান করছে, আবার একটা 300 রান ওই মালদার যে করবে, এটা করতে বললেন, যদি পারে তাহলে ওই দিন থেকে ভিডিও বানানো ছেড়ে দিব ভাই, বলে দিলাম। এটা বাস্তব, এটা সব সময় হয় না, মাঝে মধ্যে এটা হয়ে যায় ভাই। পুরো একটা জেনারেশনের, মানে কি বলবো, পুরো একটা জেনারেশনকে কানা করে দিছে ভাই। হ্যাঁ, কেন বলতেছি, মানে একটা জেনারেশন ভেবেই নিছে একটা বিশাল ইনিংস আমরা দেখতেছি, একটা সময় বয়স হবে, ছেলে মেলে সরি ছেলে মেয়ে নাতি নাতনি এদেরকে নিয়ে গল্প করবো যে এই ইনিংস লাইভ দেখছি, কিন্তু সেই সুযোগটা, সেই আশা আকাঙ্ক্ষা একদম মেরে ফেলছে ভাই এই শালা মালদার। এমনি কি গেলাইতেছি, মন মেজাজ এমনি খারাপ হয়। তারপরে ধরেন দিন শেষে শন পলককে একটা ইন্টারভিউ দিছে, সেইখানে সে বলতেছে যে আপনার ব্রায়ান লারা যে ধরনের ক্রিকেটার, তার এইরকম একটা রেকর্ড থাকা উচিত, তার এই রেকর্ড ভাঙতে চায়নি তার সম্মানে, এরকম একটা কথা বলছে ভাই। মুখে যতই বলুক, আমার মনে হয় তলে তলে কোনো কাহিনী আছে ভাই, কোনো গোপন ভিডিও ব্রায়ান লারার কাছে আছে কিনা এই মালদারের, সেটাও ভাবার বিষয়। হ্যাঁ, মানে মজা করতেছি আর কি, এটা তো আর হইতে পারে না। তো এই যে বলছে তার সম্মানে তার রেকর্ডটা ভাঙতে চায়নি, এইটা একদম ফেলে দেওয়ার মতো না, কারণ এটা অনেক সময় ঘটে গেছে ভাই এর আগেও। হ্যাঁ, যেমন ধরেন আপনার অস্ট্রেলিয়ার মার্ক টেইলর, সে কিন্তু ধরেন আপনার 300 প্লাস একটা স্কোর করছিল, দেন ব্র্যাডম্যানের 334 রানের একটা ইনিংস ছিল যেটা অস্ট্রেলিয়ার হয় হাইয়েস্ট, সেই রেকর্ডটা ভাঙতে চায়নি, সেই জন্য সে ছেড়ে দিছে। তারপরে ধরেন আপনার ওইটা কি বলে মাইকেল ক্লার্ক, সে 329 করছিল, করার পরে ধরেন ভাবছে যে একজন লিজেন্ডারি ক্রিকেটার আমাদের দেশের ব্র্যাডম্যান 334 করছে, তার রেকর্ডটা না ভাঙি, হ্যাঁ, সেজন্য সে ভাঙেনি। এরকম অনেক ইতিহাস আছে। কিন্তু আবার দেখেন ডেভিড ওয়ার্নার, সে আবার ভেঙে ফেলছে, সে আবার 335 করছে, 35 করার পর সে আসলে ইনিংস ঘোষণা করছিল। তো মানে কিছু ক্রিকেটার আছে যে এইরকম চিন্তা ভাবনা তাদের মাথার মধ্যে রাখে, আবার কিছু ক্রিকেটার আছে নিজেকে নিয়ে বেশি ভাবে, যেটা আসলে করা উচিত, নিজেকে নিয়েই বেশি আসলে ভাবা উচিত। এই যে ধরেন আপনার এই যে কি বলে ব্র্যাডম্যান, তাকে মানুষ মনে রাখছে কেন এখন পর্যন্ত? ওই যে ধরেন 99 তার গড় টেস্ট ক্রিকেটে। আপনার টেন্ডুলকারকে মনে রাখছে কেন? 100টা তার সেঞ্চুরি। তারপরে আপনার এই যে ব্রায়ান লারাকেই বা কেন মনে রাখছে? এই যে 400 প্লাস একটা ইনিংস, 400 প্লাস না 400 রানের একটা ইনিংস। তো এই এমন কিছু এইসব কারণ আছে যেগুলোর জন্য সারা জীবন আসলে একজনকে মনে রাখা যায়। তো এই মালদারের সামনে কিন্তু ওই সুযোগটা আসছিল ভাই, সেই সুযোগটা সে কাজে লাগায়নি। হ্যাঁ, এই যে 367 রান করছে, তো এই যে এখন এত আলোচনা হচ্ছে, তাকে এইটা ভেবেও এইটার জন্য বাহবা দেওয়া হচ্ছে যে সে একজন লেজেন্ডারি ক্রিকেটারের সম্মানে ইয়েটা রেকর্ডটা ভাঙেনি, এই জন্য তাকে বাহবা দেওয়া হচ্ছে। ভাই একটা মাস যাক, এটা কারো মনে থাকবে না। এই যে 367 রানের ইনিংস খেলছে, এটা মনে থাকবে না বিশ্ব ক্রিকেটে, এটা মনে থাকবে না ভাই। হ্যাঁ, অন্যান্য সাধারণ যে ইনিংস আছে, কারণ 300 প্লাস ইনিংস অনেকেই খেলছে, হ্যাঁ, অন্যান্য সাধারণ ইনিংসের মতো এইটাও গণ্য হবে। আর যদি 401 রানটা করতো, তাহলে সারা জীবন মানুষ মনে রাখতো যে মালদার নামের একজন ব্যাটসম্যান 400 রান করছে, 401 রান করছে, ব্রায়ান লারার রেকর্ড ভেঙে দিছে, ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংস খেলছে, মনে রাখতো ভাই। হ্যাঁ, তো এটা তার করা উচিত ছিল এবং সাধারণ যে দর্শকগুলো আছে তারাও চাচ্ছিল ভাই এইটা, তারাও চাচ্ছিল, তাদের যেই আশা আকাঙ্ক্ষা ছিল যে এইরকম একটা ইনিংস দেখবে, এরকম একটা ইতিহাসের সাক্ষী হবে, এইগুলা ভেবেও তার ইনিংসটা খেলা উচিত ছিল। হ্যাঁ, ওইখানে ডিক্লেয়ার করার কোনো দরকার ছিল না। দলটা জিম্বাবুয়ে ভাই, দলটা জিম্বাবুয়ে, ওইখানে ডিক্লেয়ার করার কোনো দরকার ছিল না। তারপরে ধরেন আপনার সে যেটা বলছে যে তার সম্মানে রেকর্ডটা ভাঙেনি, তো আরো রেকর্ড ছিল ওইগুলা ভাঙতে পারতো। যেমন ধরেন আপনার হেডেনের 380, আপনার এই যে জয়াবর্ধনের 374, এইগুলা ভাঙতে পারতো। তারপর না হয় সে ভাঙতো না, 399 করতো, তারপর ছেড়ে দিত। হ্যাঁ, তাও একটা অন্যরকম ইয়ে ফিল, মানে ফিল হতো, কিন্তু সেটা সে করেনি, সেটা সে করেনি ভাই। তো যাই হোক, মানে যা হয়ে গেছে হয়ে গেছে, ওইটা নিয়ে কথা বলে আর লাভ নাই। আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশের এই যে যারা আসলে কমেন্টকারী আছে, বিশেষ করে আমরা ভিডিও বানাইলে ভাই নিচে বহুত কমেন্ট করে, আমরা নাকি বুঝি না হ্যান ত্যান ক্রিকেট, নানা রকম কমেন্ট করে। তো সে দেখলাম যে একজন কমেন্ট করছে যে ভাই এখানে ইয়ে মানে ইনিংস ঘোষণা করছে, কারণ হচ্ছে ব্যাটিং পিচ এটা, জিম্বাবুয়ে যদি ব্যাটিং ধরে তাহলে ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা আছে। এটা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ, জিম্বাবুয়ের বিপক্ষে পয়েন্ট তারা হারাইতে চায় না, এরকম সেই বিজ্ঞানী লেখছে। ভাই এইগুলা কোনো যুক্তি হইলো? এখানে 600 রান করছে, দেখবেন জিম্বাবুয়ে এমনিতেই ইনিংস ব্যবধানে হারবে। হ্যাঁ, এই ইনিংস ঘোষণা না করে যদি সাউথ আফ্রিকা সারাদিন ব্যাটিং করতো, 800 1000 এরকম রান করতো, তাহলে তাদের রেকর্ডও বাড়তো। আর ওই যে যেটা বললাম, জিম্বাবুয়ে এমনিতেই ইনিংস ব্যবধানে হারতো। জিম্বাবুয়ের যে ব্যাটিং লাইন আপ এবং আপনার যেই সাউথ আফ্রিকার বোলিং লাইন আপ, 1000 রান বা 800 রান করলে জিম্বাবুয়েকে তিনবার অল আউট করবে ভাই, তিনবার অল আউট করবে। হ্যাঁ, আর একটা বিষয়, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ পয়েন্ট হারাতে চায় না ভাই, এই ম্যাচটা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ না। হ্যাঁ, না জেনে হুদাই কমেন্টকারী যারা আছে ভাই, ভালোই লাগে, মজাই লাগে, বুঝছেন, তাদের কমেন্ট গায়ে লাগে না, দেখে মজাই লাগে যে কমেন্ট কর <laughs> মানে। তো যাই হোক ভাই, মুলদার এটা কাজটা ঠিক করেনি, বুঝছেন। আমার মনে হয় খুব আশা ছিল ভাই, আমি লাইভ খেলা দেখতেছিলাম, লাঞ্চে গেল, মানে ওয়েট করতেছি কখন শেষ হবে, কখন শেষ হবে, কখন শেষ হবে। শেষ হইলো ঠিকই, কিন্তু মনের আশাটা আর পূরণ হইলো না ভাই। শেষ হইলো দেখি জিম্বাবুয়ে ব্যাটিং, হ্যাঁ খুবই খারাপ লাগছে। এবং লাঞ্চের আগেও বেশ কয়েক ওভার এমন হয়েছে যে ধরেন আপনার মুলদার হচ্ছে মানে স্ট্রাইকই পাচ্ছিল না, ওইদিকে ভেরাইন না কি নাম, সে ওভারগুলা খেলতেছিল, একদম ডট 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 দিচ্ছিল, বেশি স্ট্রাইকই পায়নি লাস্ট 5-7 ওভার, মানে লাঞ্চের আগে। ওই ওভারগুলাও যদি এই মুলদার সুযোগ পাইতো খেলার, হয়তো বা এত কিছু চিন্তা না করে ওইখানে মাইরা দিত ভাই, যেভাবে সে মারতেছিল। তো যাই হোক, হয়নি, এটা নিয়ে বলে আর আফসোস নাই। এবং মুলদার যা করছে এইটা ওই সাউথ আফ্রিকান মানুষজনই মনে রাখবে যে সাউথ আফ্রিকার হয় সর্বোচ্চ রান করছে। ক্রিকেট বিশ্ব এটাকে খুব বেশি সময় মনে রাখবে না ভাই। হ্যাঁ, 400 প্লাস রান করলে মনে রাখতো সারা জীবন।